আসসালামু আলাইকুম, সবাইকে Language Clinic চ্যানেলটিতে স্বাগত। আমরা আজকে জানবো যে আমরা বাঙালি কেন, আমরা বাঙালি কেন, বা আমাদের দেশের নাম বাংলা কেন, বাংলাদেশ কেন, কিভাবে এই আমাদের দেশের নাম আমরা জাতি হিসাবে বাঙালি হলাম, কিভাবে বাংলা হলাম, সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা রাখি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সুপ্রাচীন ঐতিহ্যের অধিকারী আমাদের এই বাংলাদেশ। আমরা বর্তমানে যে স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের অধিবাসী, তা বাংলা ভাষাভাষী জনগোষ্ঠী অধ্যুষিত এবং বিস্তৃত একটা জনপদের একটি অংশ মাত্র এই বাংলাদেশ। বর্তমান বাংলাদেশের বাইরেও ভারতের পশ্চিমবঙ্গের সব জায়গায়, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা এবং আসাম রাজ্যের বেশ কিছু অংশে এবং মায়ানমার বা বার্মার আরাকানে বাংলা ভাষাভাষী অনেক লোক বাস করে। বর্তমান গুগল অনুযায়ী সারা পৃথিবীতে 24 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। তো দক্ষিণ এশিয়ার পূর্ব দিকের অবস্থিত আমাদের এই বাংলাদেশ। প্রাচীনকালে বাংলা নামে সুনির্দিষ্ট কোনো দেশ ছিল না। পাল রাজা, সেন রাজা এবং তাদের পূর্বযুগে বাংলার বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন নাম ছিল। পশ্চিম বাংলা রাঢ় ও লক্ষণাবতী নামে পরিচিত ছিল এবং উত্তর বাংলা বরেন্দ্র এবং পুন্ড্র নামে পরিচিত ছিল। উত্তর ও পশ্চিম বাংলার কিছু অংশ গৌড় নামে সুপরিচিত ছিল। পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলা বঙ্গ নামে পরিচিত ছিল, কখনো সমতল নামে, কখনো হরিকেল নামে, কখনো নারিকেল না কিন্তু কখনো হরিকেল নামে, আবার কখনো বাঙ্গালা নামে খ্যাত ছিল। বঙ্গ একটি অতি প্রাচীন জনপদ ছিল এই বাংলায়। বৈদিক সাহিত্য ঐতরেয় আরণ্যক এই গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। তাহলে বৈদিক সাহিত্য ঐতরেয় আরণ্যকে প্রথম নাম পাওয়া যায় যে এই এলাকার নাম ছিল বঙ্গ। মহাভারতের বন পর্বে, মহাভারতের অনেকগুলো পর্ব আছে, তার মধ্যে বন পর্বে ভীম কর্তৃক পুণ্ড্র, বঙ্গ, তাম্রলিপি ও সূক্ষ্ম প্রভৃতি অঞ্চল জয়ের কথা উল্লেখ আছে। আবার হিন্দু পুরাণে যদি যাই, সেখানে বর্ণিত আছে যে অন্ধমুনির ঔরসে এক রানীর গর্ভে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র ও সূক্ষ্ম নামে এই পাঁচ পুত্রের জন্ম হয়। তারপরে এবং তাদের বংশ বৃদ্ধির সাথে সাথে গড়ে উঠেছিল এই পাঁচ নামের পাঁচটি জনপদ। এই কাহিনী ইতিহাস সম্মত না হলেও বঙ্গ যে একটি প্রাচীন জনপদ, এতে কোনো সন্দেহ নেই। তারপরে আসি মুসলমান শাসনে কি অবস্থা। মুসলমান শাসন আমল হতে বাংলা ভাষাভাষী ভূভাগ বা এই এলাকা বাঙ্গালা বা বাংলা নামে পরিচিত ছিল।
বা পরিচিত হয়। মুসলমান শাসনের প্রথম দিকে মুসলমান শাসক এবং ইতিহাস লেখকরা বঙ্গ ও বাংলা বা বাংলা বলতে দক্ষিণ পূর্ব বাংলা বুঝিয়েছেন। এই ক্ষেত্রে ঐতিহাসিক মিনহাজ ই সিরাজ বখতিয়ার, সেই বিখ্যাত বখতিয়ারের ঘোড়া, বখতিয়ারের বাংলা বিজয় প্রসঙ্গে বঙ্গের নাম উল্লেখ করেছেন এবং একে দক্ষিণ পূর্ব বাংলা বুঝিয়েছেন। এই ঐতিহাসিক মিনহাজের পরবর্তী ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি সর্বপ্রথম বাঙ্গালা শব্দ ব্যবহার করেন, কিন্তু বাঙ্গালা বলতে তিনি সমগ্র বাংলাকে নয়, এর অংশবিশেষকে বুঝিয়েছেন। তো এই শুরু হলো বাঙ্গালার প্রচলন। তারপরে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ সর্বপ্রথম বাংলার তিনটি শাসন কেন্দ্র যথা লখনৌতি, যেটাকে উত্তর পশ্চিম বাংলা বলা হতো, এবং সাতগাঁও, যেটাকে রাঢ় বা পশ্চিম বাংলা বলা হতো, এবং সোনারগাঁও, যেটাকে আমরা পূর্ব বাংলা অর্থাৎ নারায়ণগঞ্জের সোনারগাঁও পূর্ব বাংলা বলা হতো, এই তিন এলাকা অধিকার করে সমগ্র বাংলাব্যাপী রাজনৈতিক ঐক্য স্থাপন করেন এবং নিজে শাহ ই বাঙ্গালা বা শাহ ই বাঙ্গালিয়ান বা সুলতান ই বাঙ্গালা এই উপাধি ধারণ করেন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ। তারপরে ঐতিহাসিক শামস ই সিরাজ আফিফ তার বিখ্যাত গ্রন্থ তারিখ ই ফিরোজ শাহীতে ইলিয়াস শাহের এ সকল উপাধির কথা উল্লেখ করেছেন। এ সময় হতে সমগ্র বাংলা, বাংলা ভাষাভাষী এই এলাকা বাঙ্গালা নামে পরিচিত হয়। এর আগে শুধু বাঙ্গালার বা পূর্ব বাংলার অধিবাসীদেরকে বাঙ্গাল বা বাঙ্গালি বলা হতো। ইলিয়াস শাহের সময় হতে রাঢ় ও লখনৌতির লোকেরাও বাঙালি নামে অভিহিত হয়। এই হলো, এভাবে আমরা ধীরে ধীরে বাঙালিতে পরিণত হচ্ছি। এরপর আসলো মুঘল আমল। মুঘল আমলে এই জমি, এই এলাকা, এই ভূভাগটার নাম ছিল সুবা বাঙ্গালা, সুবা বাঙ্গালা। সম্রাট আকবরের ইতিহাস লেখক, বিখ্যাত সেই লেখক আবুল ফজল তার বিখ্যাত গ্রন্থ আইন ই আকবরী বইয়ে উল্লেখ করেছেন যে সুবা বাঙ্গালা চট্টগ্রাম থেকে শুরু করে গর্হি বা বর্তমান ভারতের রাজমহল পর্যন্ত বিস্তৃত ছিল। বাঙ্গালা নামের উৎপত্তির ব্যাখ্যায় তিনি লিখেছেন তার এই আইন ই আকবরী বইয়ে যে এই দেশের প্রাচীন নাম ছিল বঙ্গ। প্রাচীনকালে এর রাজারা 10 গজ উঁচু, 10 গজ উঁচু এবং 20 গজ প্রশস্ত প্রকাণ্ড আল নির্মাণ, যেটাকে আমরা বর্তমানে জমির আল বলি, আল নির্মাণ করত। এই বঙ্গের সাথে আল, বঙ্গ যোগ আল, এই সন্ধি বিচ্ছেদে যুক্ত হয়ে বাঙ্গালা অথবা বাঙ্গালাহ নামের উৎপত্তিটা এভাবে হলো। এরপরে একজন বিখ্যাত ঐতিহাসিক ডক্টর আর.সি. মজুমদার বলেছেন, আবুল ফজলের বাংলা নামের উৎপত্তি সম্পর্কে অনুমানটা খুব একটা সত্য নয়। তার মতে প্রাচীনকালে বঙ্গ ও বঙ্গাল দুইটি পৃথক দেশ ছিল।
আর বঙ্গাল দেশের নাম থেকেই কালক্রমে সমগ্র দেশ এবং এই জনগোষ্ঠীর নাম হয়েছে বাংলা ও বাঙালি। এভাবে চলে আসলো 1947 সাল, যখন ব্রিটিশরা আমাদেরকে শাসন এবং শোষণ করা শুরু করলো। 1947 সাল পর্যন্ত ইংরেজ শাসনকালের বাংলা ভাষাভাষী বেঙ্গল বা BENGAL Bengal, এই প্রদেশটি উপরে আলোচিত যেগুলো কথা বললাম, এই সুলতানি আমলের বাঙ্গালা এবং মুঘল আমলের সুবে বাংলাকে বোঝাতো। ইংরেজদের বেঙ্গল অন্যান্য ইউরোপীয়দের, বিশেষ করে পর্তুগিজদের বেঙ্গালা থেকেই নেওয়া হয়েছে। পর্তুগিজরা আমাদেরকে বলতো বেঙ্গালা এই জায়গাটাকে। বেঙ্গল প্রদেশটি তখন বাংলা ভাষায় বাংলাদেশ ও বাংলা উভয় নামেই পরিচিত ছিল। অর্থাৎ ইংল্যান্ড যখন ব্রিটিশরা আসলো তখন এই দেশকে কখনো বলা হতো বাংলাদেশ, কখনো বলা হতো বাংলা। 1947 সাল মনে আছে, জিন্না ভাইয়ের কথা মনে আছে, মহাত্মা দাদা মহাত্মাজির কথা আপনাদের অবশ্যই মনে আছে। এই 1947 সালে ভারত বিভাগের সময় পূর্ব বাংলা, বাংলাটা হলো পূর্ব বাংলা আর পশ্চিম বাংলা নামে দুটি প্রদেশ গঠিত হলো। পূর্ব বাংলা পাকিস্তান রাষ্ট্রে আর পশ্চিম বাংলা ভারত রাষ্ট্রে যোগ দিল। এরপরে আসলো 1956 সালের সংবিধান, যে সংবিধানে বাংলাকে উর্দুর পাশাপাশি রাষ্ট্রভাষা করা হয়েছিল। এই 1956 সালে পূর্ব বাংলার নাম তখন রাখা হয় পূর্ব পাকিস্তান। এরপরে আসলো 1971 সালের 26 মার্চ পূর্ব বাংলা পাকিস্তানের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্ররূপে একটা জন্মলাভ করে এবং নাম হয়ে যায় বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার পর পশ্চিম বাংলার নামও পরিবর্তন করে বাংলা রাখা হয়েছে। তো এই অবস্থায় আমাদের অতীত এবং বর্তমানের ইতিহাস অধ্যয়নের জন্য বাংলাদেশের ইতিহাস, এই যে বাংলাদেশ, এই নামটাই সঠিক। বাংলাদেশ নামটি সকল যুগের জন্য সমানভাবে প্রযোজ্য আর কি, যে এভাবেই আমরা বাঙালি বাংলাদেশি হয়ে গেলাম প্রাচীন যুগ থেকে। তো মুসলমান শাসন আমলে, বিশেষ করে ইলিয়াস শাহীর আমলে বাংলার বিভিন্ন অঞ্চল ঐক্যবদ্ধ হয়ে বাঙ্গালা বাঙ্গালা নাম ধারণ করে, আর এর অধিবাসীরা বাঙালি নামে পরিচিত হয়। ইলিয়াস শাহীর আমলে বাঙ্গালা, মুঘল আমলে সুবা বাংলা এবং ইংরেজ আমলে বেঙ্গল বা বেঙ্গাল নামে পরিচিত হয়। 1947 সালে বাংলার পূর্ব অংশ পাকিস্তানে যোগ দেয়, পূর্ব পাকিস্তান হয় এবং 1971 সালে এটি স্বাধীন বাংলাদেশ রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। এভাবেই আমরা বাংলা, বাঙালি, গঙ্গারিডাই, সমতল, উৎকল, রাঢ়, হরিকেল, প্রভৃত জনপদ থেকে বঙ্গ, অঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র, সূক্ষ্ম প্রভৃতি জনপদ থেকে আজকে আমরা হয়ে গেলাম বাংলা এবং বাঙালি। তো প্রশ্ন হলো যে এই বাঙালি জাতি বা আমরা যারা আছি আমাদের নৃতাত্ত্বিক পরিচয় কি? তো এটা নিয়ে পরে একটি ভিডিও করব, আশা রাখি সেই ভিডিওটিও আপনারা দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।